আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একটি হাদিস একটি শিক্ষা সিরিজের আজকের পর্বে আমরা জানব কেন পরিচ্ছন্নতা বলা হয়েছে ইমানের অর্ধেক। আজকের হাদিস হলো পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। সহিহ মুসলিম শরীফের দুইশো তেইশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ইমান, অর্থাৎ পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। এখানে তুহুর অর্থ শারীরিক বা আধ্যাত্মিক পবিত্রতা বোঝানো হয়েছে, যেমন ওযু, গোসল, পোশাক পরিচ্ছন্নতা এবং হৃদয়ের পবিত্রতা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের এবং যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে ভালোবাসেন। সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাহ পবিত্রদের ভালোবাসেন। সূরা তওবার একশো আট নম্বর আয়াত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং আল্লাহ তাআলা কোরআনে যা বলেছেন এগুলো থেকে আমরা বুঝতে পারি যে শুধু বাহ্যিক পরিচ্ছন্নতা নয়, আত্মার পবিত্রতাও ইসলামে গুরুত্বপূর্ণ। বাস্তব জীবনে আমরা এই হাদিসটি কিভাবে মেনে চলব? আমাদের ঘর বাড়ি, শরীর, কাপড়, এমনকি রাস্তাঘাট পরিচ্ছন্ন রাখা ইমানের অংশ। একটি উদাহরণ দিই, রাস্তা থেকে কাটা বা পাথর সরানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানের শাখা বলেছেন। তাহলে ভাবুন, পাড়া মহল্লায় পরিষ্কার রাখাও কি কম ইবাদত? বাড়িতে নিয়মিত গোসল করা, কাপড় ধোয়া, টয়লেট পরিষ্কার করা এবং নামাজের আগে ওযু, এগুলি সবই পরিচ্ছন্নতার চর্চা। আর মনকে পবিত্র রাখা, গীবত, হিংসা থেকে বাঁচা, খারাপ চিন্তা ত্যাগ করাও এরই অংশ। চলুন এ থেকে আমরা শিক্ষা নেই, পরিচ্ছন্নতা শুধু স্বাস্থ্য না, এটি ইমানের একটি প্রমাণ। আপনি পরিষ্কার থাকলে মানুষ আপনাকে সম্মান করবে এবং সবচেয়ে বড় কথা, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আমরা সবাই চেষ্টা করি নিজেকে, নিজের পরিবেশকে এবং নিজের মনকে পবিত্র রাখার। আজকের মতো এখানেই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। একটি হাদিস একটি শিক্ষা সিরিজ এপিসোড নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। আপনারা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।